শ্যামবাজারে নেতাজির মূর্তিতে মাল্যদান করে পদযাত্রা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার মিছিল শেষ হয় সিমলা স্ট্রিটে বিবেকানন্দের বাড়িতে। কলকাতা উত্তরে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এদিন মিছিল করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বলতে এসেছি, আমি দীর্ঘদিন ধরে লড়াই করছি যে নেতাজি সুভাষচন্দ্র বোস যিনি না থাকলে দেশ স্বাধীন হতো না, তিনি তৈরি করেছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, তিনি তৈরি করেছিলেন প্ল্যানিং কমিশন, তুলে দেওয়া হয়েছে এবং জয় হিন্দ স্লোগানও তার দেয়া। অথচ প্রধানমন্ত্রী নির্বাচনের সময় লোক দেখাতে শ্যামবাজার পাঁচ মাথার মূর্তিতে মাল্যদান করতে আসতে পারেন, আর তার জন্মদিনটাকে আজ পর্যন্ত রেকগনাইজ করেনি। 23শে জানুয়ারি জাতীয় ছুটির দিবস ঘোষণা হয়নি। আমরা কিন্তু ঘোষণা করে দিয়েছি অনেকদিন আগে, কিন্তু আমি মনে করি এটা নেতাজি সুভাষচন্দ্র বোসের সেই যে অন্তর্ধান আজও খুঁজে পাওয়া গেল না। আমি কিন্তু সব ফাইল ছেড়ে দিয়েছিলাম, সেন্ট্রাল গভর্নমেন্ট কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আর সবচেয়ে বড় অপমান যেটা, যে আজ পর্যন্ত নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো লোক যিনি দেশের ন্যাশনাল আর্মি তৈরি করলেন, আপনারা জানেন শহীদ স্বরাজ শহীদ স্বাধীন দ্বীপ তৈরি করেছিলেন আন্দামানে, সেই মানুষটার জন্মদিনে আজ পর্যন্ত জাতীয় ছুটির দিবস কেন হলো না? আমি প্রতিবাদ জানিয়ে গেলাম, আর প্রতিবাদ জানিয়ে গেলাম। আর আপনাদের সকলের হয়ে দেশনেতাকে, দেশনেতা কেমন হয়? দেশনেতা নেতাজি যেরকম, গান্ধীজি যেরকম, সেরকম হয়। এবং তাই দেশনেতাকে আমি স্যালুট জানিয়ে গেলাম। নেতাজি না থাকলে আমরা কেউ ভারতবর্ষকে জানতাম না। জয় হিন্দ, জয় হিন্দ।
বক্তব্য।